আরে ভাই আপনি বন্ধুবন্ধু যা কিছু পান না কেন এই যে রাস্তায় বৃষ্টি হয় এটা আপনি দেখেন না এই যে পূর্বে যে একটি ঈদ ছিল এটা আপনি দেখেন নাই আপনি কি প্রতিদিন ঘরে যাওয়া ভালো মন্দ খান না তাহলে আপনি কি চিন্তা করছেন এই দিকে দশ হাজার তত্ত্ব আপা যারা গ্রামে যে সমস্ত নারীরা মা ভূমিরা তথ্য কি জিনিস সমাজ কি জিনিস রাষ্ট্র কি জিনিস মানুষের অধিকার কি নারী পুরুষের কি এটা যারা জানেন না তাদেরকে সশিক্ষায় শিক্ষিত করলে তথ্য আপনারা তাদেরকে বুঝানে কথাটা প্রত্যেকটি গ্রামে গুরুতরা ঝড় বৃষ্টি মাথায় করে পায়ে হেঁটে যে যখন এই নারীদেরকে বুঝানোর চেষ্টা করেন আর আপনি নতুন সমাজ করবেন নতুন রাষ্ট্র করবেন বৈষম্যহীন ব্যবস্থা করতে চাইবেন

এদেশের নাগরিকরা এদেশের জনগণ ছাত্র কৃষক শ্রমিক জনতা এই নারীরা সকলকে রক্ত ফেলে আন্দোলন সংগ্রাম করে একটি নতুন বাংলাদেশ তৈরি করে নেন সেই বাংলাদেশে আপনাদের মতো কিছু সুবিধাবাদী লোককে ক্ষমতায় বসায় যারা পূর্বে নারীদের জন্য সমাজের জন্য ভালো ভালো খুবই আওলা দেন ভালো কথা বলতেন আমরা ভাবলাম আপনারা যদি রাষ্ট্র পরিচালনা করেন হয়তো বাংলাদেশের মানুষকে সুবিধা হবে বাংলাদেশের মানুষের জন্য ভাববে চিন্তা করবেন আর রাস্তায় নারীদের অধিকারের জন্য সংগ্রাম করতে হবে না কৃষকদের অধিকারের জন্য রাষ্ট্রটা আসতে হবে না কিন্তু আমরা দেখলাম পূর্বের যে রাষ্ট্র পরিচালনা করতেন সেই একই নিয়মে আপনি চলছেন আমরা আপনাদের এখনো পঁচিশ করে গাড়ি দিতে চাই না আমরা এখনো আপনাদের প্রথমে আশা করি না আমরা যাই এখনো সময় আছে নতুন করে স্বাস্থ্য ব্যবস্থা প্রয়োজন করার জন্য এইসব নাইদের সাথে সুন্দর সুন্দর সম্ভব হোসেন আগামী